উপজেলা পরিষদ নির্বাচনের ভোট কেন্দ্রে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ফতেপুরের জোবরা এলাকায়। দেখতে পাচ্ছেন এখানে এক প্রার্থীর সমর্থকের এখানে যে ক্যাম্প আছে সে ক্যাম্পে ভাঙচুর করা হয়েছে। এগারোটার দিকে এখানে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে যে জোবরা পাশে রেলবিট আছে, সেই রেলবিট এলাকায় এখানে প্রার্থী সোহরাব হোসেন চৌধুরী নোমান, যিনি গুড়া প্রতীকে নির্বাচন করছেন, ওনার এখানে এসে এখানে এসে প্রতিপক্ষের লোকজন এখানে হামলা চালিয়েছে, চেয়ার টেবিল ভাঙচুর করেছে। দুই পক্ষের মধ্যে এখানে যে রেল লাইনে থাকা যে পাথর আছে এগুলো নিক্ষেপ করেছে। পুলিশ চেষ্টা করেছে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। আপনাদেরকে সেখানে আপনাদেরকে নিয়ে এসেছি। আমরা এখানে যারা ঘটনা দেখেছি এরকম কোন একজন প্রত্যক্ষদর্শীর সাথে আমরা একটু যুক্ত হতে চাই। এখানে মূলত কি হয়েছিল একটু বলেন তো দেখি আমাদেরকে।
এখানে সকাল থেকে খুব শান্তিপূর্ণ পরিবেশে ভোট চলছিল। হঠাৎ করে দক্ষিণ দক্ষিণ দিক থেকে পঞ্চাশ ষাট জনের সন্ত্রাস সশস্ত্র সন্ত্রাসী গ্রুপ এসে আমাদের অফিস ভাঙচুর করেছে। নোমান ভাইয়ের সমর্থনে যে অফিস হয়েছে সে অফিস ভাঙচুর করেছে। এলোপাতাড়ি পাথর নিক্ষেপ করেছে, রেল লাইনের পাথর, লাঠি সোটা নিয়ে আমাদের আক্রমণ করেছে। এই আক্রমণের মধ্যে অনেকে হতাহত হয়েছে। আমি নিজেও নিজেও আহত হয়েছি। রেল লাইনের পাথর মারা হয়েছে, আমাকে কয়েকটা জায়গায় পাথর মারা হয়েছে। আমাদের আমাদের সোহরাব হোসেন চৌধুরী নোমান ভাইয়ের ছোট ভাই সুমনকেও মারাত্মকভাবে আহত করা হয়েছে। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। জননেত্রী শেখ হাসিনা যেখানে সুস্থ পরিবেশে ভোটের আয়োজনের ব্যবস্থা করেছেন, সেখানে কিছু সশস্ত্র সন্ত্রাসী এইভাবে এলাকাকে কলুষিত করবে, ভোটের ভোটকে কলঙ্কিত করবে, এটা আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, বিচার চাই।
আচ্ছা, মূলত কি কারণে ঘটনাটা ঘটেছে বলে মনে করছেন?
আমাদের এটা একদম ক্লিয়ার ধারণা। সকাল থেকে নোমান ভাইয়ের সমর্থনে গোড়া মার্কায় প্রচুর ভোট হচ্ছিল, মহিলারা স্বতঃস্ফূর্তভাবে ভোট অংশগ্রহণ করতেছিল। সবাই মহিলাদেরকে ঘর থেকে বাহির না হওয়ার জন্য, মহিলাদেরকে আটকিয়ে দেওয়ার জন্য এই পরিকল্পনাটা করা হয়েছে। প্রথমে প্রথমে বাজি ফুটিয়ে এখানে ভীতিকর পরিবেশ সৃষ্টি করা হয়েছে। তারপরে যখন মহিলারা আসতেছিল, সাধারণ ভোটাররা, চাচারা, বৃদ্ধ বৃদ্ধ বয়স্করা যখন আসতেছিল, তাদেরকে বাধা দেওয়ার জন্য এখানে সশস্ত্র ঘটনাটা ঘটানো হয়েছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি একজন আহত ব্যক্তি, যিনি প্রার্থী সোহরাব হোসেন চৌধুরী নোমানের ছোট ভাই। কি হয়েছিল একটু ঘটনা একটু বলেন তো দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভোট সুন্দরভাবে চলছিল, মানে সকাল থেকে আমাদের ভোট শুরু হয়েছে সকাল আটটা আটটা পনেরো মিনিটে। ভোট শুরু হওয়ার পরে মোটামুটি আমাদের পরিবেশ সুন্দর পরিবেশে ভোট হচ্ছিল। ভোট হওয়ার পরে এক পর্যায়ে রাত দশটা সাড়ে দশটার দিকে দক্ষিণ দিক থেকে ইকবালের নেতৃত্বে, হানিফের ছোট ভাই ইকবালের নেতৃত্বে ষাট সত্তর জনের একটা গ্রুপ প্রথমে জোবরা স্কুলের দক্ষিণ পাশে প্রথমে জোবরা জোবরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উত্তর পাশে অবস্থান করে। এরপরে এরপরে ওরা এখানে অবস্থান করার পরে অবস্থান তিন চারটা বাজে ফুটায়। এই বাজে ফুটানোর পরে আবার মাঝখানে আসে, কদ্দূর আসার পরে আবার বাজে ফোটায়, এখানে আসার পরে আবার বাজে ফোটায়। এক পর্যায়ে আমাদের একটা ভোটার, মহিলা ভোটার, মায়ের মতো বৃদ্ধ মহিলা, ওনার ওনার বোরকার নিচে ওরা বাজে ফুটাই দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ এরপরে এরপর আমরা সবাই তারা আসছে। আমি মেজো ভাই আসছে, মামুন ভাই আমার প্রার্থী, আমার মেজো ভাই আসার পর মেজো ভাই গায়ে যখন ইকবাল হাত তুলছে তখন আমি তো ভাই থাকতে পারি না, আমিও আমরা সব ধরে ফেলছি। কেন একটু আমরা অপরাধ সহ্য করতে পারি না, একটা মহিলা গায়ে হাত তুলবে এটা তো মেনে নেওয়া যায় না।
মূলত কি কারণে ঘটনাটা ঘটেছে?
ওরা ওরা চাচ্ছে যাতে আমরা এখান থেকে প্রচুর পরিমাণ ভোটারের সাড়া পাচ্ছি, ওরা চাচ্ছে যাতে ভোটার না যায়, সেন্টারে ভোটার না যায়, কারণ আমাদের ভোটার যায় আমরা ইনশাল্লাহ বিপুল ভোটার আমরা উইন করবো। এটা বুঝতে পেরে ওরা এই কাজটা করছে।
আপনি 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 যাদের কথা বলছেন তারা কি সশরীরে এখানে এসেছে?
জি, সশরীরে সশরীরে এখানে অবস্থান করছিল, সশরীরে আমার এখানে আঘাত করছে, এই যে এই যে এখানে আঘাত করছে।
এটা কতক্ষণ চলছিল এই ঘটনা প্রায়?
এটা প্রায় আধা ঘন্টা চলছিল, আধা ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে চলছিল।
প্রশাসনের কি ভূমিকা ছিল?
প্রশাসন ছিল, প্রশাসন আসছে পনেরো মিনিট পরে, পনেরো মিনিট পরে ম্যাজিস্ট্রেট ছিল, ওরা এই দিক দিয়ে আসতে পারে নাই, আলাল পাড়া দিয়ে ঘুরে ওইদিকে দিয়ে আসছে।
পনেরো মিনিট পরে।
তারপর ডিবি আসার পরে পরিবেশটা মোটামুটি স্বাভাবিক হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু যুক্ত করতে যাচ্ছি প্রার্থী সোহরাব হোসেন চৌধুরী নোমান, আপনি লাইভে আছেন।
ডিবি আসার পরে ডিবি আসার পরে।
এখানে যে আজকে জোবরা এলাকায় যে ঘটনা ঘটেছে, কি হয়েছে, কি জানতে পেরেছেন একটু বলবেন প্রার্থী সোহরাব হোসেন চৌধুরী নোমান।
হ্যালো, ওখানে তো ওই যে আমার ভোটার যে দিচ্ছে না, ওরা বিভিন্ন এলাকার মুখোমুখি সন্ত্রাসী কাজে চালাচ্ছে, আমার ক্যাম্পে লেগে দিচ্ছে, বিভিন্ন চিহ্নিত সন্ত্রাসী এসে একটা পাত্রে পক্ষে নিয়ে ভোট যাতে কালেকশন কম হয়, ভোট যাতে কালেকশন কম হয়, ভোট যাতে ভোট কেন্দ্রে যেতে না পারে, বিভিন্ন ওরা বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, এগুলি এই আর কি।
আপনি এ বিষয়ে কি প্রশাসনের সাথে যোগাযোগ করেছেন কিনা?
আমি প্রশাসনকে জানিয়েছি, আমি টোটালি সব সেক্টরে জানিয়েছি। আমি ওয়েট করতেছি ওরা কি করেন। আমি চাই একটা স্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হোক, ভোটাররা যারা ভোট দিতে পারেনি ওরা ভোট কেন্দ্রে গিয়ে নির্বিঘ্নে ভোট দিতে পারে।
আচ্ছা, আপনি তো বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে গিয়েছেন, সেখানে আপনার কি অবস্থান দেখতে পাচ্ছেন?
কেন্দ্রে অন্যান্য কেন্দ্রে মোটামুটি মোটামুটি স্বাভাবিক বলা যায়, তো ভোট কেন্দ্রে কালেকশন কম, কিছু জায়গায় ভোটারদের ভয় দেখানো হচ্ছে, বিশেষ করে ঘোড়া ভোটারদেরকে একটা একজন প্রতীকের পক্ষে নিয়ে ওরা ঘোড়া ভোটারদের ভোট কেন্দ্রে যেতে না পারে, এলাকায় গিয়ে সন্ত্রাসী হুমকি দামকি দিচ্ছে আর কি। যেটা বিরোধী দল যে ভোট বর্জন করতে চাচ্ছে ওদের ওদের কর্মসূচিটা আমাদের দলের কিছু নেতা কর্মীরা করছে, এটাই সবচেয়ে দুঃখজনক।
ধন্যবাদ সোহরাব হোসেন চৌধুরী নোমান, আমাদের সাথে যুক্ত হয়েছেন সোহরাব হোসেন চৌধুরী নোমান, ঘোড়া প্রতীকের তিনি চেয়ারম্যান প্রার্থী। আপনার কি আর করে কিছু বলার আছে?
আমি চাই সুষ্ঠু ভোট হোক, জনগণ যেটা দিবে সেটা আমি মেনে নেবো।
ধন্যবাদ, ধন্যবাদ। তিনি বলছেন একটা সুষ্ঠু ভোট হোক, জনগণ এই ক্ষেত্রে যাকে রায় দিবে সেটা মেনে নিবে। তো এখন আমরা যে অবস্থানে আছি সেটা হচ্ছে যে Jobra P P school and college, এই কেন্দ্রে এদিকে রয়েছে প্রার্থী সোহরাব হোসেন নোমানের বাড়ি, এই এলাকার ভোটার, তারা ওদিকে ওই কেন্দ্রে ওখানে ভোট দিতে যায়। এখানে ভোটের এদিকে তাদের ক্যাম্প আছে, সেখানে আমরা যা দেখতে পাচ্ছি এখানে ক্যাম্পের পরিস্থিতি এতটুকু। তবে তবে সবাই চাচ্ছে। আচ্ছা, ওরা কি আরেক পক্ষ ওটা? আচ্ছা আচ্ছা, এখন এখন ওই যে প্রার্থীর আছে। আচ্ছা, যাই হোক, এখানে আছে, আমরা তাদের সাথেও কথা বলার চেষ্টা করব। তো যাই হোক, দুই প্রার্থীর পক্ষের সমর্থকরা এখানে আছে। তো যাই হোক, আমরা এর আগে গিয়েছিলাম মির্জাপুর ইউনিয়ন নিয়ে একটি ভোট কেন্দ্রে, যেটা সরকার মির্জাপুর উচ্চ বিদ্যালয়। সেখানে আমরা সকাল এগারোটা সকাল এগারোটা বিশ নাগাদ আমরা যে জিনিসটা দেখতে পেয়েছি, সেখানে যে ভোটার সংখ্যা আছে সেই ভোটারদের মধ্যে সেখানে যে সেখানে আমরা যে ভোটার দেখতে পাচ্ছি, সকাল এগারোটা বিশ নাগাদ আমাদের কাছে একটা যে তথ্যটুকু আছে সেটাতে ভোটার সংখ্যা তিন হাজার চারশো আঠাশ ছিল। সেখানে সেখানে তিন হাজার চারশো আঠাশের মধ্যে পাঁচশত একষট্টিটি ভোট সংগৃহীত হয়েছে এবং সে পাঁচশো একত্রিশটি যে ভোট একষট্টি ভোট সংগৃহীত হয়েছে সেই ভোটগুলোতে প্রায় ষোলো পার্সেন্ট এরকম কিছু ভোট কাস্ট হয়েছে। আমরা চেষ্টা করব ওইদিকেও যারা আছেন তাদের সাথে আমরা কথা বলার জন্য। এখানে আমরা কেন্দ্রের দিকে একটু যাওয়ার চেষ্টা করছি।
আমরা আমরা একটু আমরা একটু চেষ্টা করব আমরা একটু চেষ্টা করব। এখানে ইকবাল আছেন। ইকবাল, এই একটু এদিকে কেউ ঝগড়া করবেন না, একটু বলবেন কি হয়েছিল পরিস্থিতি বলেন। ওরা অভিযোগ করছে হামলা করেছেন আপনারা, বিষয়টা কি?
আমরা আমরা কেন হামলা করবো? আমরা এখানে গিয়ে দাঁড়াচ্ছি, ভোটার সুষ্ঠু সুন্দর পরিবেশ চলতেছে। যে এখন দেখেন তারা স্টিল না, আপনারা ক্যামেরাটা দিকে ঘুরান দেখেন, এই যে তারা কি করতেছে, জড়ো করতেছে। তো এখন এখন যদি আমরা আমরা এখানে গিয়ে দাঁড়াইছি, আমরা সবার সাথে কত সুস্থ সুন্দর আপনাদের সাংবাদিকদের আমরা বক্তব্য দিলাম যে পরিবেশ সুস্থ সুন্দর, এখানে সবাই আওয়ামী লীগের প্রার্থী, এখানে মারামারি হওয়ার তো কোনো কথা না।
মানে কি ঘটনা কি কারণে হয়েছে মূলত,
আমরা এখানে গিয়ে দাঁড়াচ্ছি, প্রার্থীর ভাই, এই যে আমাদের নোমান ভাইয়ের, নোমান ভাই আমাদের সদ্য নোমান ভাইয়ের ভাই এই সুমন, সুমন শুধু শুধু গায়ের পর পরে ঝগড়া করতেছে। তো এটা তো কোনো, আমি কি আপনার এলাকায় যেতে পারবো না? মানে আপনার আপনার কেন্দ্রে এই কারণে আমরা এখানে গিয়ে দাঁড়াইছি, কথা বলতেছি সবার সাথে।
মূলত ঘটনাটা কেন হয়েছে বা
এই যে এই দেখেন, এই পা পাথর নিক্ষেপ করতেছে। এখন এগুলো কি করবেন আপনারা? আপনারা যে মিডিয়ার বাইরে আছেন, আমি আপনাদের কাছে বলতেছি বারবার যে এগুলো কি করবেন?
আচ্ছা, ওখানে ভাঙচুর গুলো কারা করেছে মূলত?
বাংসুর গুলা কারা করেছে? তারা আগে আমাদের আমাদের কেন্দ্র ভাঙচুর করেছে, ওই পাশে আমাদের পাশে একটা বুথ আছে, বুথ ভাঙচুর করার পরে এটা করছে।
ওখানে আপনাদের কেন্দ্র আছে? আচ্ছা, এই মুহূর্তে আপনারা কি চান? একটা সুন্দর প্রার্থী তো যে কজনে দাঁড়িয়েছে সবগুলো তো আপনাদেরই ক্ষমতাসীন দলের প্রার্থী, এই পরিস্থিতিতে আপনারা কি চান?
আমরা হ্যাঁ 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 আমরা সুস্থ সুস্থ সুন্দর ভোট চাই,
সেখানে প্রার্থী নোমানও বলছেন যে তারা একটা সুন্দর পরিবেশে ভোট দিতে চায়।
আমরা সুন্দর পরিবেশে ভোট চাই। এবার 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 জাতীয় ইলেকশনের পরে কোন উপজেলা ইলেকশনে এবার সবচাইতে ভোটার উপস্থিতি ভালো, এটা আপনারা জানেন, দেখতেছেন, আমরাও এটা উপভোগ করতেছি। এখন উপভোগ করার পরে এখন এই যে তারা, আমরা এখানে আসছি, তারা দাঁড়াতে পারবো, আমরা দাঁড়ালে সমস্যা কোথায়?
এটা প্রশাসন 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 কি বলেছে?
আপনি একটা কথা বলেন, রাস্তায় রাস্তায় মানুষ দাঁড়াতে পারবে, ঠিক আছে, তারা দাঁড়াতে পারলে আমরা দাঁড়ালে সমস্যা কোথায়?
আচ্ছা, যা হোক,
এখন তারা দাঁড়াতে পারবো, আমরা দাঁড়াতে পারবো না, এটা এটা তো কোনো কথা হইতে পারে না। এই যে দেখেন আপনারা, তারা কি করতেছে, আপনারা পাথর নিক্ষেপ করতেছে।
ওরাও কিন্তু বলছে। আচ্ছা, আমরা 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 এদিকে চলে যাই। আহ আমরা একটু আমরা আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, thank you. আমরা একটু এদিকে যাব। তো যাই হোক, আমরা দুই পক্ষের কথা শুনতে চেয়েছি, যেহেতু আমরা ঘটনাস্থলে উপস্থিত ছিলাম না। ওখানে দেখেছেন ওখানে ভাঙচুর হয়েছে, চেয়ার ভাঙচুর হয়েছে। ওদের দাবি হচ্ছে তারা ওখানে হামলা করেছে, পটকা ফুটিয়েছে। আর এদের বক্তব্য হচ্ছে তাদের ওখানে ক্যাম্প ছিল, তাদেরকে দাঁড়াতে দেয়নি। এটা নিয়ে কথা। ইকবালকে একটু জানতে চাইবো, ইকবাল ইকবাল একটু এদিকে আসতে বলবেন ইকবালকে। ইকবালকে আমরা আরো কিছু জানতে চাইবো, যেহেতু ইকবালের বিষয়ে কথা বলা হচ্ছে, আমরা তাকে জানতে চাই। আহ আমরা একটু কথা বলতে চাই। আমরা দেখি, আমরা একটু ইকবাল একটু এদিকে আসবেন, ইকবাল একটু এদিকে আসবেন। ওই এখনো শুনছেন এই যে পটকার আওয়াজ, পটকার আওয়াজ আমরা এখানে শুনতে পাচ্ছি। এটা ইকবাল একটু এদিকে আসবেন। আহ আমরা একটু হাঁটতে হাঁটতে কথা বলতে চাই, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। এখানে কিন্তু মূলত ভোট হচ্ছে, তবে সবাই কিন্তু চাচ্ছে একটি শান্ত পরিবেশে ভোট হোক। ইকবাল, এই যে পটকাগুলো কারা ফুটিয়েছে বলে মনে করছেন, বা এরকম কোনো কিছু শুনতে পেয়েছেন কিনা? আচ্ছা, উনি ফোনে আছেন হয়তো আমাদের সাথে। ইকবাল, পটকাগুলো কারা ফুটিয়েছে বা এখানে এই ধরনের কোনো?
এখন তো যত যত দোষ নন্দ ঘোষ সেটা আপনারা জানেন। এখন আমরা করলেও দোষ না করলেও দোষ, আমরা এখানে কারা ফটকা ফোটাচ্ছে এগুলো প্রশাসনের বিষয় বা সাধারণ মানুষের। এখন এই যে আমাদের বাইরেও বলতেছে যে আমরা এখানে চলে যাই, এখন আমরা চলে যাবো, ঠিক আছে, আমরা তো চলে যাচ্ছি, কিন্তু আমরা চলে যাওয়ার পরে তারা যে আমাদের হিট এই যে ইয়া করতেছে, টিচ করতেছে, ওই যে বাসের দোকানে আমাদের একটা বুথ বাংশ রয়েছে, এখানে আপনাদের এই দোকানে দোকানের মোড়ে একটা বুথ বাংশ রয়েছে, এগুলোর দায়িত্ব কারা নিবে?
জি
এখন তারা মারতে পারবে, আমরা মারলে অপরাধ হয়ে যাবে।
আচ্ছা, আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি, সবগুলো তো এখানকারই ভোটার, পরিবেশ যদি সুন্দর থাকে ভোটাররা আসতে পারে।
হুম,
আমি একটা কেন্দ্রে গেলাম, সেখানে দেখলাম যে সকাল এগারোটা বিশ নাগাদ পাঁচশো একষট্টিটা ভোট কাস্ট হয়েছে, যেটা গত জাতীয় নির্বাচনের চেয়ে সেটা প্রায় ষোলো পার্সেন্ট, অর্থাৎ তিন ঘন্টা বিশ মিনিটে ষোলো পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে।
অনেক আমাদের এখানে অনেক ভোট কাস্ট হয়েছে।
এখন আপনারা যদি এবার ভায়োলেন্স করেন, ভায়োলেন্স যদি করেন, সেক্ষেত্রে কি ভোটারদের একটু একটু ভোটারদের উপস্থিতি কি প্রবলেম হবে কি বলে মনে করেন? প্রার্থী তো সবারই আছে।
এখানে যারা ঝামেলা করতেছে অবশ্যই ভোটার উপস্থিতি, ভোটার অনুপস্থিতির জন্য ঝামেলা করতেছে, উপস্থিতি কমানোর জন্য।
তো যাই হোক, আমরা যেটা প্রত্যাশা করব, যেহেতু এটা দিন শেষে সবাই উপজেলারই মানুষ, এখানকারই ভোটার, এখানে পরিবেশ সুন্দর থাকুক, এই সুন্দর পরিবেশে সবাই ভোট দেখ। আমরা যদি একটু ভোট কেন্দ্রে দেখাই, এখানে মেয়েরা আসছে, আমরা একটু কথা বলতে চাই। দিয়েছেন ভোট? দিয়েছেন কি? ভোট দিয়েছেন?
দিয়েছি, ভালো দেখ, ভালো।
কেমন পরিবেশ কেমন দেখলেন ওখানে? ভালো দেখেছেন না? আপনি কি ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, ভোট দিতে পেরেছি।
পরিস্থিতি কেমন দেখছেন?
পরিস্থিতি বাইরে খারাপ, ভিতরে শান্তশিষ্ট আছে।
শান্ত শিষ্ট না? আচ্ছা, কি অবস্থা আপনার? ভোট ভোট দিতে পেরেছেন কি?
পেরেছি পেরেছি, খুব ভালো লাগছে। বাইরে খারাপ হলে ভিতরে খুব ভালো।
ভিতরে খুব ভালো, তাই না?
না, কোনো অসুবিধা নাই, ভিতরে খুব ভালো।
আচ্ছা আচ্ছা, এরা বলছেন বাইরের পরিস্থিতি কিছুটা গোলাটা হলেও কিন্তু ভিতরে কিন্তু ভালো আছে। আমরা একটু চেষ্টা করি, আমরা আর একটু এদিকে যেতে চাই। তো এখানে কেন্দ্রের পরিস্থিতি অনেক ভালো, একটু দেখাই এদিকে। এদিকে আমরা যে পটকার আওয়াজ শুনতে পাচ্ছেন কিছুটা। এখন পটকাটা এমন হয়ে গেছে পরিবেশ পরিস্থিতি ইয়ে রাখার জন্য। ইতিমধ্যে আপনারা শুনতে পাচ্ছেন যে পুলিশ পুলিশ অ্যাকশনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। সবাই সাধারণ মানুষ যেটা প্রত্যাশা করে কোনো ধরনের ভায়োলেন্স না হোক, ভায়োলেন্স না হয়ে এখানে সুন্দর ভোট হোক, সেটাই সবাই প্রত্যাশা করছে।
এবং এই কেন্দ্রটার বিষয়ে সবাই উদ্বেগ প্রকাশ করছে। তবে ভোটারদের উপস্থিতি সুন্দরই দেখা যাচ্ছে, ভোটাররা চেষ্টা করছে তারা সেখানে ভোট দিতে। আমরা যদিও কোনো রিপোর্ট এখানে আমরা পেয়েছি কিনা জানি না। এখানে এটা হচ্ছে যে Jobra P P school and college, এই স্কুল এন্ড কলেজে কিন্তু এখানে হচ্ছে। এখানে আইনশৃঙ্খলা বাহিনীও মোতায়েন আছে, বিভিন্ন ফোর্স মোতায়েন আছে। এবং ঘটনা ঘটার পরে সম্ভবত এখানে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আরো অতিরিক্ত ফোর্স আসে, এসে উভয় পক্ষকে নিবৃত করার তারা চেষ্টা করছে। ইতোমধ্যে আমরা আছি আপনাদেরকে Hathazari Jobra P P school and কলেজের যে কেন্দ্র, এই কেন্দ্র আপনারা জানেন যে হাটহাজারীতে যে ইলেকশন হচ্ছে, এই ইলেকশনটা হচ্ছে যে ঠিক এরকম। এখানে সর্বমোট এগারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার মধ্যে চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। বর্তমান যিনি উপজেলা পরিষদ চেয়ারম্যান আছেন এস এম রাশিদুল আলম, তিনি যেটা আছেন সেটা হচ্ছে যে তিনি মোটরসাইকেল প্রতীকে নির্বাচন করছেন। এরপর রয়েছে আপনার সৌরাব হোসেন চৌধুরী নোমান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি ঘোড়া প্রতীকে নির্বাচন করছেন। তারপর রয়েছেন উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইউনুস গনি চৌধুরী, তিনি আনারস প্রতীকে নির্বাচন করছেন। আমরা দেখতে পাচ্ছি মহিলারা এখানে ভোট দিতে আসছেন রিকশায় চড়ে। এখানে দেখতে পাচ্ছেন মহিলা ভোটাররা এখানে এসে ভোট দিচ্ছেন। ইতোমধ্যে আপনারা শুনতে পাচ্ছেন ছোট ছোট এখানে আছেন, এখানে এখানে প্রার্থী আছেন, যারা আছেন এরা আসছেন। তো প্রশাসনও এখানে কিন্তু তৎপর আছে পরিস্থিতি ইয়ে করার জন্য। এই কেন্দ্রটা আগে থেকেই আছে। সবাই যেমনটা দেখতে পাচ্ছেন, এই যে ছোট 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 পটকার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন। এবং ইতিমধ্যে প্রশাসনের বেশ কয়েকটি ফোর্স কিন্তু এখানে কাজ করছে যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। তো আমি যেমনটা বলছিলাম যে চেয়ারম্যান পদে মূলত তিনজন নির্বাচন করছেন, এছাড়া ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন চারজন। এর মধ্যে রয়েছেন এস এম খালেদ চৌধুরী, তিনি বৈদ্যুতিক ভাল্ব প্রতীকে নির্বাচন করছেন। নির্বাচন করছেন ব্যারিস্টার আশরাফ টিউবওয়েল প্রতীকে, নির্বাচন করছেন নুরুল আফসার চশমা প্রতীকে, অশোক নাথ তালা প্রতীকে। এছাড়া মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন নির্বাচন করছেন। এর মধ্যে বর্তমান যিনি আছেন মুক্তার বেগম মুক্তা, তিনি কলস প্রতীকে নির্বাচন করছেন। এছাড়াও শারমিন ইকবাল, তিনি নির্বাচন করছেন হাঁস প্রতীকে। প্রজাপতি প্রতীকে নির্বাচন করছেন বিবি ফাতেমা শিল্পী এবং সাবেক উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান শাহজাদা বেগম, তিনি ফুটবল প্রতীকে নির্বাচন করছেন। তো নির্বাচনের এমন পরিস্থিতিতে এগারো জন প্রার্থী নির্বাচন করছেন। অন্যান্যদের চেয়ে অন্যান্য যে উপজেলা যে আমরা যে নির্বাচনগুলো দেখেছি এর মধ্যে এমপি ইলেকশনে এমপি এখনো আবারও শুনতে পাচ্ছেন পটকার আওয়াজ বা এরকম কোনো কিছু আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন। এমপি ইলেকশনে কিন্তু যে ভোটার উপস্থিতি ছিল সেটা হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট প্লাস, কিন্তু সেই তুলনায় গত তিন ঘন্টার ব্যবধানে, তিন ঘন্টা দশ মিনিট বিশ মিনিট ব্যবধান আমরা যখন মির্জাপুর উচ্চ বিদ্যালয়ে যাই, সেখানে যে কেন্দ্র আছে সে কেন্দ্রে আমার কাছে যে তথ্যটুকু তখন আমি নিয়েছিলাম, সে কেন্দ্রে আমার যে তথ্যটুকু প্রিজাইডিং অফিসার আমাকে জানিয়েছেন, সেখানে ভোটার সংখ্যা হচ্ছে যে দুই তিন হাজার চারশত আঠাশ এবং তার বিপরীতে এগারোটা বিশ পর্যন্ত পাঁচশত একষট্টিটি ভোট কাস্ট হয়, যেটাকে আমরা শতকরা হিসাবে নিয়ে গেলে তিন ঘন্টা বিশ মিনিটে সেটা ষোলো পার্সেন্ট প্লাস এরকম ভোট সংগৃহীত হয়েছে। তার মানে সবকিছু ঠিক থাকলে আশা করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানে ভোটাররা আসছেন, ভোটাররা এসে কিন্তু ভোট দিতে যাচ্ছেন। ওনারা ভোটাররা রিক্সায় চেপে কিন্তু এসে ভোট দিতে দেখছেন আপনারা। তো এই হচ্ছে বিষয়। চলুন আপনাদেরকে আমরা একটু ভোট কেন্দ্রের দিকে নিয়ে যাচ্ছি। আবার এখানে একটা পলিসিও আমরা এটা দেখতে পেয়েছি। আমরা যদি একটু পেছনে নির্বাচনে ফিরে যাই, সেখানে যে উপনির্বাচন হয়েছিল হাটহাজারী চিকনদন্ডিতে, সেখানে প্রার্থী নেজামউদ্দিন তনি, ওনার কেন্দ্র কিন্তু এরকম অপ্রীতিকর ঘটনা ঘটে। ওখানে ভোট স্লো হয়ে যায়, স্লো হয়ে যাওয়ার কারণে কিন্তু ওখানে ভোটার উপস্থিতি কিছুটা কম ছিল। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীরা এসে, প্রার্থীদের যারা ভোটার আছেন তারা এখানে আসছেন, এসে কিন্তু ওনারা ভোট দিচ্ছেন। পুলিশ প্রশাসনের লোকজনও কিন্তু সবাইকে সহযোগিতা করছেন, যারা ভোটার আছেন তারা যাতে একেবারে নির্বিঘ্নে কেন্দ্রে এসে ভোট দিতে পারে। কেন্দ্রের মধ্যে তেমন কোনো কিছু দেখা যায়নি, কেন্দ্রের বাইরে কিছুটা বিশৃঙ্খল পরিস্থিতির কথা আপনারা যেমনটা শুনেছেন এদের মুখ থেকে, তা আপনারা দেখতে পেয়েছেন। তো যে তিনজন প্রার্থী চেয়ারম্যান পদে কিন্তু নির্বাচন করছেন, তারা তিনজনেই কিন্তু মূলত ক্ষমতাসীন দলের বিভিন্ন পোস্টে পদায়ন রয়েছেন। এস এম রাশিদুল আলম, তিনি মোটরসাইকেল প্রতীকে, সোহরাব হোসেন চৌধুরী নোমান তিনি ঘোড়া প্রতীকে, এরপর ইউনুস গনি চৌধুরী তিনি আনারস প্রতীকে নির্বাচন করছেন।
তো ধারণা করা হচ্ছে যেহেতু দলীয় নির্বাচন হচ্ছে না, অন্যান্য বার চেয়ে এবার ভোটের উপস্থিতি, ভোটারের উপস্থিতি একটু বেশি হবে, সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। তো পরিস্থিতি এখন থমথমে, থমথমে হলেও কিন্তু ভোটাররা কিন্তু আসছেন, ভোটাররা কিন্তু এসে কিন্তু ভোট দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ভোটাররা আসছেন, বা এখানে যারা নির্বাচনী প্রত্যেক প্রার্থীর প্রচার জন্য যে সমস্ত কর্মী সমর্থক আছে তারা ভোটারদেরকে কেন্দ্রে নিয়ে আসার জন্য চেষ্টা করছেন। তো মোটামুটি এই কেন্দ্র ছাড়া মোটামুটি আমরা অন্যান্য কেন্দ্রগুলোর বিষয়ে, ওয়ালাইকুম আসসালাম, এই কেন্দ্র আলহামদুলিল্লাহ, এই কেন্দ্রগুলা একটা কেন্দ্রে ছাড়া আমরা তেমন অন্যান্য কোনো কেন্দ্রে তেমন কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে এরকম আমরা শুনতে পাইনি। তার মানে ধারণা করা হচ্ছে অন্যান্য কেন্দ্রগুলোতে ভালোই ভোট চলছে। তো আপনাদেরকে যুক্ত করেছি হাটহাজারী উপজেলার যে উপজেলা পরিষদের নির্বাচন হচ্ছে আজ একুশে মে সকাল আটটা থেকে একেবারে সবকিছু ঠিক থাকলে বিকাল চারটা পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে এবং সেই চলমান ভোটের একটি কেন্দ্র Jobra P P school and college থেকে আপনাদেরকে যুক্ত করেছি। এখানে কিছুটা উত্তেজনা ছিল, পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী সেই উত্তেজনা প্রশমিত করেছে। প্রার্থী একজনের অভিযোগ হচ্ছে যে অপর প্রার্থীর সমর্থকরা এসে সেখানে হামলা দিয়েছে। আবার যাদের বিরুদ্ধে অভিযোগ তারা বলছে যে তাদেরকে ওখানে দাঁড়াতে না দেওয়ার কারণে এই ঘটনাগুলো ঘটেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর একটি নির্বাচন হোক, কোনো সমস্যা না হোক, এটাই সাধারণ মানুষ প্রত্যাশা করে। আসসালামু আলাইকুম।